আমরা এসেছি একটা টার্কি রেস্টুরেন্টে খেতে, আর বাবু এই তো ঘুমিয়ে পড়েছে। সোনাটা আমার অনেক টায়ার্ড, সকালে উঠেছে, সো খুব টায়ার্ড।
হুম, খুবই ঘুমিয়ে পড়েছে শোনা।
হ্যাঁ, খাবার অর্ডার দিয়েছি, খাবার আসতে বেশ কিছু টাইম লাগছে, তো ওয়েট করছি, ওয়েটিং এর পালা শুরু। তো বাবুর আজকে অনুষ্ঠান ছিল, নার্সারির অনুষ্ঠান ছিল। নার্সারির অনুষ্ঠানটা শেষ করে তারপর আমরা একটু বের হয়েছিলাম। এই তো বাচ্চাটা আমার ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। আমাদের খাবার এসেছে, এখানে হচ্ছে নাগেট, চিকেন নাগেট আছে, তারপর চিপস আছে, সালাদ দিয়েছে, এখানে বিভিন্ন ধরনের সস আছে। এটা কি স্যার?
এটা হচ্ছে আমাদের চিকেন, চিকেন এবং প্রন কারি।
চিকেন। আচ্ছা, এখানে রাইস দিয়েছে দুই ধরনের, টমেটো আবার উপরে দিয়েছে, সাইডে সালাদ, আর এখানে এটা নান দিয়েছে, আর সঙ্গে আমরা নিয়েছি এখানে কোক আর একদম ফ্রেশ ওয়াটার।
সালাদ, নান রুটি।
তো আমরা এখন খাবো। আমাদের সব খাবার চলে এসেছে, তো আমরা এখন খাবার স্টার্ট করে দিব। এখন এই পর্যন্তই। এটা প্রন, আমি ভেবেছিলাম ফার্স্টে চিকেন।